পিজে দেওয়া আছে ভুটানেরটা দেওয়া ছিল না তাই আমি বলেছি একটা ইন্দো ভুটান বাংলার এই ব্যাপারটা নিয়ে নর্থ বেঙ্গলে একটা হওয়া উচিত আর আমরা এটা বলেছি তুমি কোনো দেশকে কি দেবে না দেবে এটা তাদের ব্যাপার আমি এটা নিয়ে কোনো কথা বলছি না কিন্তু যে স্টেট ইজ দ্য স্টেক হোল্ডার্স তাদের কাছে কথা বলবে না তাদের কাছে কনসাল্ট করবে না তুমি আজকে বাংলাদেশকে দিয়ে দিলে আমি আমি আমার কোনো আপত্তি নেই বাংলাদেশ আমাদের বন্ধুরাষ্ট্র এটাকে মিসলিড করছে কিন্তু আমরা কি বলেছি এখানে তিনটে পার্টি একটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ আর স্টেক হোল্ডার হচ্ছে বেঙ্গল তুমি সেখানে আমাদের কাউকে জিজ্ঞেস করলে না তিস্তার জল চলে গেলে নর্থ বেঙ্গলের লোক উত্তরবঙ্গ উত্তরবঙ্গ ভাগ করবে বলে বঙ্গভঙ্গ করবে বলে প্ল্যান করছো ও তো ড্রিঙ্কিং ওয়াটার পাবে না বর্ষাকালে ডুবে যায় গরমকালে শুকনো হয়ে যায় তখন কিন্তু আর জল থাকে না এটা আপনাদের মনে রাখতে হবে সুতরাং এটা বলেছি যে তুমি আবার ফরাক্কা চুক্তি পুনর্নবীকরণ করলে আমাদের কিছু জানালে না ফরাক্কা যখন প্রথম হয় দেবগৌরাজি সময় নাইনটি সেভেন সম্ভবত তখন সাতশো কোটি টাকার একটা প্রজেক্ট বেঙ্গলকে দেওয়ার কথা ছিল এই চুক্তির বদলে যাতে মুর্শিদাবাদ মালদায় যে ইরোশনটা হয় গঙ্গা ইরোশন সেটাকে স্টপ করার জন্য কিছু কাজ করবার জন্য রোজ রোজ যে গঙ্গার কত শুকিয়ে গেছে ড্রেজিং পর্যন্ত হয় না ডিবিসি শুকিয়ে যাচ্ছে ফলে জলটা চলে আসছে ফ্লাডেড হয়ে এখনো চার লক্ষ কিউসেক মেট্রিক টন ডিবিসি বেশি জল ধরতে পারে কিন্তু যেহেতু বছরের পর বছর এই দশ বারো চোদ্দ বছর কোনোরকম ড্রেজিং হয়নি ফলে অল্প বৃষ্টিতেই ওটা ফ্লাডেড হয়ে যাচ্ছে তখন জলটা কোথায় আসছে বাঁকুড়া বীরভূম বর্ধমান হাওড়া হুগলি তা এগুলো দেখতে হবে না যেখানে আমার স্কোপ আছে তাও তো আমরা প্রায় সাড়ে পাঁচ লাখ পুকুর কেটে এখন অনেকটা জল এই পুকুরগুলো অ্যাবজর্ভ করে অনেকটা সংখ্যক আমরা চেষ্টা করেছি সায়েন্টিফিকভাবে নেচারকে নেচার দিয়ে অ্যাডজাস্ট করবার কিন্তু ডিবিসিটা তো ড্যাম ড্যামের জলাধারে যেখানে অনেক জল ধরতে পারে সেটা যদি তোমরা ড্রেজিংও না করো কারণ ক্যালকাটা পোর্টটাকে শেষ করে দেওয়া হয়েছে ড্রেজিংই করে না সুতরাং এই কথাগুলো বলতে যাওয়া কি অপরাধ আমি জানি না যদি বলতেই না দেবে অপোজিশন থেকে আমি মাত্র একা গেছি ওদের উচিত ছিল আমাকে আধ ঘন্টা অ্যালাউ করা আর আমি এত অনুপযুক্ত লোক নই যে আমি আমার টাইম মেনটেন করব না বক্তৃতার প্রথমে শুরুতে রাজনাথজি বলেছিলেন ফাইভ টু সেভেন মিনিটস তা তুমি আমাকে সেভেন মিনিটসও করতে দিলে না সেভেন মিনিটস করতে দিলেও আমি বাদ বাকিটা বলে দিতাম তুমি তোমার বেলায় বিশ মিনিট তোমাদের বেলায় স্পেশাল প্যাকেজ স্পেশাল প্রিভিলেজ আর অন্যদের বেলায় শূন্য এটা তো কখনো পূর্ণ হতে পারে না তাই আমি বয়কট করে ঠিক করেছি বাংলার মানুষের সম্মান আমি মাথা নত করতে দিইনি বাংলার বঞ্চনা মানছি না মানব না এবং অন্যান্য অপোজিশন পার্টিও যারা আছে বিভিন্ন জায়গায় সরকার চালাচ্ছে বঞ্চিত হচ্ছে তাদের পার্টিও তাদের প্রতিও আমাদের টোটাল সলিডারিটি আছে হিন্দি মে ভাই ঢাকা যায় তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি আর তুমি বারবার কারোবেলা তো বেল বারবার তুমি বেল টেপে বলছো স্টপ ইট স্টপিক মানে টেল মি আমি এত সিনিয়র পলিটিশিয়ান এতবার ইলেকটেড মেম্বার অপজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য তুমি যদি বেলে পাঠাও বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো ইড নট হিউমিলিয়েশন অর ইনসালটেশন আমি ছ মিনিটও করিনি অপোজিশনের পক্ষ থেকে সারাদেশে মাত্র একজন তা ডেমোক্রেসিটা গেল কোথায় ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না কেউ যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার যেখানে কেউ যায়নি আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম যতটা পেরেছি বলেছি সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম তো এটা ওদের ভালো লাগেনি এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে সম্মান না পেলে অসন্মানিত হতে আমি যাব না বাজে কথা বাজে কথা মিথ্যে কথা এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে নিজেদের ভুলটা যদি তখন বুঝতে পারতো আমার সাথে এটা করতো না ডেলিভার এট অ্যাটেম টু ম্যালাইন জেনে বুঝে ডেলিভার টু ম্যালাইন তার নিজেদের তো রক্ষা করতে হবে ফেস সেভিং করতে হবে এখন না ফেসটা তো লস হয়ে গেছে তা ফেস সেভিং করবে কি করে তোমরা তো ছিলে না ভাই ভেতরে তোমরা জানবে সবটাই তো বুঝে ছিল থ্যাংক ইউ